রাশিয়ার বাজার থেকে কম দামে অপরিশোধিত তেল কিনে ভালোই বিপদে ভারত। ইউক্রেনে যুদ্ধ জড়ানোয় মস্কো থেকে তেল আমদানির বিধিনিষেধ তোয়াক্কা না করেই এ পথে হাঁটছে নয়াদিল্লি। এ অবস্থায় মোদী সরকারের বিরুদ্ধে রাশিয়াকে সহায়তার গুরুতর অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র।
So President Trump,
এ নিয়ে শনিবার ফক্স নিউজের সাক্ষাৎকারে খোলাখুলি কথা বলেন হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller.
what he said very clearly is
Bharat যুক্তরাষ্ট্রকে ঘনিষ্ঠ বন্ধুদের একজন হিসেবে দেখে আসছে। রুশ তেল কিনে ভারত পুতিনের হাতে যুদ্ধের অর্থ তুলে দিচ্ছে। এ কথা প্রেসিডেন্ট ট্রাম্প অনেক আগে থেকে বলে আসছেন। অনেকে শুনে অবাক হবে, তেল ক্রয়ে ভারতের সঙ্গে চীনও জড়িত।
portrays itself as being one of our
president ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্ব বেশ পুরনো। ফলে ভারতে 25% মার্কিন শুল্ক আরোপসহ যেসব বিষয়ে সমস্যা রয়ে গেছে, এ নিয়ে কূটনৈতিক সমাধানে জোর দিয়েছেন এ কূটনীতিক।
I think some very big things to talk about. Number one is they're going to be purchasing a lot of our oil and gas. We have more.
তেল ক্রয় বিধিনিষেধ থাকলেও ভারতের কোনো কোম্পানির ওপর নিষেধাজ্ঞা নেই যুক্তরাষ্ট্র। ফলে ওয়াশিংটনের কৌশলগত চাপ সত্ত্বেও নয়াদিল্লি পিছু হটবে না বলে মনে করছে মোদির ঘনিষ্ঠ একাধিক সূত্র।